জন ডিয়ার বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ডের ট্রাক্টর। টায়ার এখন অরিজিনাল টায়ার। ক্যারিং করার জন্য কেউ কিনতে চাইলে এক টাকাও খরচ নেই। মোবিল চেঞ্জ করা আছে, গিয়ার অয়েল নতুন আছে নাকি, আউটলুকিং চমৎকার।
গিয়ারের মতো।
<clears throat> জন ডিয়ার আপনারা জানেন পৃথিবীর 1 নম্বর ব্র্যান্ড, পৃথিবীর 1 নম্বর ব্র্যান্ড হচ্ছে জন ডিয়ার। 47 হর্স পাওয়ারের গাড়ি, এর সঙ্গে রোটাভেটর আছে, চাইলে রোটাভেটর নিতে পারবেন, রোটাভেটর ছাড়াও নিতে পারবেন। টায়ার আছে এখনও যথেষ্ট আছে। দেখি বাবু দেখি কত।
মিটার তো শো করে না ভাই।
ভাই মুস্তাফির ভাই, গাড়িটা ওকে তো আছে, কোনো খরচ নেই, এক টাকাও খরচ নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
মোবিল চেঞ্জ করছেন কতদিন আগে?
মোবিল চেঞ্জ করতে এই তো 2 মাস।
2 মাস। আর পিছনেরটা তো এখনও ভালো আছে, ভালো আছে বলতে তাও চার্জ হবে না,
পিছনেরটাই ভালো,
ক্যারিং হবে, ক্যারিং হবে। কত ঘন্টা চলছে এটা?
এটা সঠিক দেখা নাই ভাই।
মিটার ঠিক আছে?
মিটার ঠিক আছে,
মিটার ঠিক আছে। এ বাবা একটু চাবিটা নিয়ে এসো, মিটারটা দেখি। এটার সঙ্গে কি লাঙ্গল বেচবেন না শুধু ইঞ্জিন?
লাঙ্গল সহ বেচবো, লাঙ্গল সহ না, লাঙ্গল সহ বেচবো, ইঞ্জিন সহ, ইঞ্জিন নিলে ইঞ্জিন।
লাঙ্গল সহ না? আচ্ছা, আপনারা কেউ শুধু ইঞ্জিনও নিতে পারবেন অথবা লাঙ্গল সহ নিতে পারবেন। লাঙ্গল কি লাঙ্গল?
লাঙ্গল ইয়ে কি মাছ কি
মাসকিও 48 ব্লেড।
48।
হ্যাঁ, গাড়ি তো আপনারা জানেন জন ডিয়ার 5047D dual clutch. সুন্দর আছে গাড়িটা, এক টাকা খরচ নেই। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন অথবা SMS করুন। এটি লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানা। কালীগঞ্জে এসে ফোন দিলেই গ্রাহককে পেয়ে যাবেন, গাড়িটা দেখে শুনে কিনতে পারবেন।